পঁচিশ হাজার টাকা হন্ডা সিবি শাইন, এই যে পঁচিশ হাজার টার্বো, পঁচিশ হাজারে এটা পেয়ে যাবেন আরকেএস, পঁচিশ হাজারে যারা টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকায়, ভাই এফজেডএস পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকায়, পালসার আছে পাঁচচল্লিশ হাজার টাকায়, পালসার আছে পাঁচচল্লিশ হাজার টাকা, এখানে একটা পালসার আছে পাঁচচল্লিশ হাজার টাকা, আরটিআর আছে মাত্র তিপ্পান্ন হাজার টাকায়, আরটিআর আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, সব ডিজিটাল নাম্বার।
পাঁচচল্লিশ হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা,
জি লিফান কেপিআর বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশে।
শুধু বিয়াল্লিশ,
জি এইখানে পেয়ে যাবেন বোল্ট অনলি পঞ্চান্ন হাজার টাকায় বোল্ট, এইখানে একটা বোল্ট আছে, এই বোল্টটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা বোল্ট, পঁয়ষট্টিতে বোল্ট।
পঁয়ষট্টি বোল্ট।
এইখানে বোল্ট আছে, এই বোল্টটা পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা আজকে। ভাই আজকে অফার শুনে সবাই বাইক নিয়ে গেছে, গেছে এক লাইন পুরো খালি। আজকে কিন্তু ধামাকা অফার মাত্র চার লাখ দশ, চার লাখ দশ, দুই লাখ পঁচাশিতে, দুই লাখ পঁচাত্তরে, এক লাখ টাকায়। এই যে জিপিএস ডেমন আছে মাত্র দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
প্রতিদিন সম্রাট বাইক গ্যালারি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে এস এম এস এক লাখ পঁচানব্বই, ভাই দুই লাখ আটচল্লিশে, দুই লাখ পাঁচ, অনলি এক লাখ আটানব্বই, এক লাখ আটানব্বই বুকিং। এই যে ফেজার আছে মাত্র বিরানব্বই হাজার টাকায়, লিফান কেপিআর পাঁচচল্লিশ হাজার টাকা।
সবচেয়ে কম দামে বাইক নিতে হলে অবশ্যই সম্রাট বাইক গ্যালারিতে চলে আসবেন আপনারা।
ভাই এই বাইকগুলো না শুধু সবগুলো বাইকে ধামাকা, এই যে ছোট বড় প্রত্যেকটা কালেকশনে আছে ধামাকা অফার। দিক থেকে শুরু করে আসি, এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু পেপারস গ্যারান্টি একশো পার্সেন্ট। এদিকে আছে ম্যাক্স জেড, এসপার ম্যাক্স জেড, এটা হচ্ছে এনএস এর ছোট ভাই। ভাই অনেকটা এনএস এর মতোই লোক, এই যে এনএস, এই যে ম্যাক্স জেড, ডাবল ডিস্কের গাড়ি সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন না, আজকে পঞ্চাশ হাজার টাকা অফার মূল্য।
ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক নাম্বার করা, digital number, first party, smart card, পঞ্চাশ হাজার টাকা। ভাই এনএস একশো ষাট, এনএস একশো ষাট পঁচাত্তর হাজার টাকা।
পঞ্চাশ, এনএস সত্তর,
ভাই সত্তর হাজার টাকা দিয়ে দিলাম, অনলি সত্তর হাজার টাকা এনএস একশো ষাট আজকের অফার। এখানে দেখেন সুজুকি জিক্সার, এই এই বাইকটি হচ্ছে দু হাজার পঁচিশের মডেল, এই যে অরিজিনাল র্যাঙ্কনের স্টিকার লাগানো, পঁচিশে দুই মাসে কিনা। যদি আমরা প্রুফ করতে না পারি, মেমো দিতে না পারি, আইসা ধরবেন পঁচিশে দুই মাসে কিনা এই গাড়িটা অনলি দুই লাখ টাকা। এদিকে আছে এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি জোড়া বাইক। এদিকে দেখেন এই বাইকটা দেখেন এক লাখ পঁচাত্তর হাজার টাকা, অনলি এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাত্তর।
সবগুলো নাম্বার করা কিন্তু একটা অনটেস্ট না। এখানে দেখেন এখানে আরেকটা আছে, এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
মালিক আছে ভাই, এগুলোর মালিক আছে।
ভাই প্রত্যেকটা গাড়ি পেপার সেকেন্ডে একশো পার্সেন্ট, এবং মালিকানা করেও প্রয়োজনে গাড়ি নিতে পারবেন, আগে মালিকানা করে তারপর গাড়ি নিতে পারবেন এমন। এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি, ভাই আজকে ধামাকা অফার রেট এক লক্ষ ষাট হাজার টাকায়, ষাটে দিয়ে দিলাম।
ষাট, এক লক্ষ ষাট,
জি এদিকে দেখেন এটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এখানে জিক্সার আছে, এটা জন্য এক লাখ ছেচল্লিশ, এক লাখ ছেচল্লিশ, ভাই এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ, চব্বিশে এটা চব্বিশের এক লাখ পাঁচচল্লিশ, এটা পেয়ে যাবেন এক লাখ পাঁচচল্লিশে নাম্বার করা। লিফান কেপিআর, এই লিফান কেপিআরটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশে,
ভাই বিয়াল্লিশে আজকে দিয়ে দিলাম, ডিজিটাল নাম্বার ঢাকা মেট্রো তেত্রিশ সিরিয়ালে।
বিয়াল্লিশে, তাও ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার বিয়াল্লিশে,
জি ফেজার এই গাড়িটা পেয়ে যাবেন বিরানব্বই হাজার টাকা, অনলি বিরানব্বই হাজার টাকা ফেজার সম্রাট বাইক গ্যালারি থেকে।
বিরানব্বই। কিছু কমাই দেন ভাই, এটা কিছু কমাই দেন।
ভাই জান আজকে নব্বই দিয়ে দিলাম অফার মূল্য নব্বই হাজার টাকা এই ফেজার।
নব্বই, নব্বইতে
জি জিএসএক্স এর পেয়ে যাবেন, এটা বুকিং হয়ে গেছে, সরি এটা এক লাখ আটানব্বই হাজার টাকা।
বুকিং। জি স্যার,
সম্রাট বাইক গ্যালারি থেকে জিএসএক্স এর এক লাখ আটানব্বই ডিজিটাল আমার ফার্স্ট পার্ট।
অবাক করা কাণ্ড।
জিএসএক্স এর আরেকটা আছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পাঁচে জিএসএক্স এর।
দুই লক্ষ পাঁচ,
এখানে দুই লক্ষ ষাটের মাল আছে দুই লক্ষ পঞ্চাশ, আটচল্লিশে, দুই লাখ আটচল্লিশে।
আটচল্লিশ,
জি S F F I A B S, এটা কিন্তু এবিএসটা ডাবল ডিস্কের দুই লাখ টাকা ভাই। ভাই এক লক্ষ আটানব্বই ভাই, আজকে এক লক্ষ পঁচানব্বই দিয়ে দিলাম।
এবিএস দুই লক্ষ টাকায়, এক লক্ষ আটানব্বই, এবিএস
এবিএস জিপিএস ডেমন জোড়া বাইক ভাই, জোড়া ডেমন, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে দুই লাখ পঁচিশ, এটা দুই লাখ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, জিপিএস জোড়া ডেমন
দুই লক্ষ বিশ করে।
ভাই নেন, এটাও দুই লাখ বিশ ভাই, দেড় লাখ টাকায় ভাই, দেড় লাখ না ভাই, আজকে এক লাখ বিশ, এক লাখ দশ ভাই, এক লাখ টাকা একটা দেড় কাজ থাকলে পরে ধরবেন, এক লাখ টাকা শুধু, এক লাখ টাকা সিআরজেড ভাই।
হ্যাঁ হ্যাঁ এক লাখ দশ, সিআরজেড
সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
বি থ্রি
বি থ্রি আর বি থ্রি এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাশি, ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান, ইন্ডিয়ান পঁচাত্তর, ইন্দোনেশিয়ান পঁচাশি, পঁচাত্তর পঁচাশি।
ইন্দোনেশিয়ান পঁচাশি,
জি এদিকে গেজিবেলি আছে চার লক্ষ দশ, আর ওয়ান ফাইভ ভার্সন ফোর চার লক্ষ দশ, চার লক্ষ দশ, চার লক্ষ দশ, চার লক্ষ দশ, চার লক্ষ দশ সম্রাট বাইক গ্যালারিতে ভাই। শুধু কি তাই, আরো অনেক অনেক কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন ধামাকা অফার। হাঙ্কিটা পেয়ে যাবেন এক লাখ টাকায়, অনলি এক লাখ টাকা ভাই।
এক লাখ টাকায়,
আজকে পঁচানব্বই, পঁচানব্বই হাঙ্ক এই বাইকটা।
পঁচানব্বই,
এই যে এই যে F Z S version three, F Z S version three, F I B S, F I B S এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ ভাই, চল্লিশ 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 চল্লিশ, এক লাখ চল্লিশ করে, আটত্রিশ করে, আটত্রিশ, এক লাখ আট।
চল্লিশ করে, আটত্রিশ করে ভার্সন থ্রি, তাও আবার এফআইবিএস,
জি ভাই এফজেড এস ভার্সন টু বাইশের মডেল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বাইশের মডেল ভাই।
বাইশের মডেল, এক
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে F Z S version two only এক লাখ চল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ চল্লিশ,
আজকে আরো পাঁচ হাজার স্যার পঁয়ত্রিশ, চার তিরিশ, এক লাখ তিরিশ অফার।
আর কিছু কমাই দেন, তিরিশ,
জি এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা এমটি ফিফটি, দুই লক্ষ পঁচাত্তরে। রয়্যাল এনফিল্ড ক্লাসিক বাইক তিনশো পঞ্চাশ সিসির এই বাইকটা বত্রিশশো কিলো চলা, জেনুইন বত্রিশশো কিলো চলা, অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
তিন
এই যে জিক্সার আছে পঁচানব্বই, আজকে নব্বই হাজার টাকা জিক্সার, জিক্সার নব্বই হাজার টাকা ভাই, জিক্সার ডাবল ডিস্ক পঁচাশি হাজার টাকা ভাই।
নব্বই, আর কি কয়,
এখানে দেখেন আরটিআর আছে অনলি তিপ্পান্ন হাজারে, অনলি তিপ্পান্ন হাজারে, অনলি তিপ্পান্ন হাজার। আরটিআর মাত্র তিপ্পান্ন করে ভাই, শুধু তিপ্পান্ন হাজার করে। পালসার আছে দেখেন, এই পালসারটা পাঁচচল্লিশ হাজার টাকা, এটা নেবেন, এটা পাঁচচল্লিশ হাজার টাকা, হ্যাঁ এটা পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
পালসার পাঁচচল্লিশ, এটা পাঁচচল্লিশ,
এটা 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 মাত্র আসছে পঁয়ষট্টি হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন, পঁয়ষট্টি হাজার টাকা এটা।
পঁয়ষট্টি,
জি পঁয়ষট্টির পালসার দেখেন, এদিকে আসছে আটচল্লিশ হাজার টাকা পালসার ভাই, সরি এফজেড এস পাঁচচল্লিশ হাজার এফজেড।
আটচল্লিশ, এফজেড, এফজেড পাঁচচল্লিশ, নাম্বার আছে ভাই,
জি টিভিএস মেট্রো নাম্বার করা, টিভিএস মেট্রো প্লাস পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
মেট্রো প্লাস পাঁচচল্লিশে,
এই বাইকগুলো দেখেন, এই বাইকগুলো দেখেন, পঁচিশে যারা ডিজিটাল, পঁচিশে আর কেএস, পঁচিশে টার্বো, পঁচিশে হন্ডা সিবি শাইন পঁচিশ হাজার টাকা করে শুধু।
সিবি শাইন পঁচিশ,
সিবি শাইন পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার টাকা।
সত্তরে পঁয়ষট্টিতে ভোল্ট,
জি কেটিএম আরসি দুই লক্ষ পঞ্চাশে, রেপসল এই বাইকটা দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ভাই। সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে দুই লক্ষ পঁচানব্বই না, আরো দশ হাজার, দুই লক্ষ পঁচাশিতে।
দুই লক্ষ
এই যে এই যে এটা চার লক্ষ দশে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর ইন্দোনেশিয়ান চার লক্ষ দশে আরো একটা নেন না রে ভাই, এটা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, শুধু দুই লক্ষ পঁচাশিতে ভাই।
চার লক্ষ দশ, দুই লক্ষ পঁচাশিতে,
এই যে দেখেন আরো একটা সম্রাট বাইক গেলে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই,
জি, এদিকে আছে পঁচাশি হাজার টাকা আরো একটা বাইক, দুই লক্ষ পঁচাশিতে আরো একটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, দুই লক্ষ পঁচাত্তর আছে রে ভাই।
দুই লক্ষ পঁচাত্তরে,
জি, এদিকে দেখেন এই বাইকটা দেখেন, এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ভাই।
দুই লক্ষ পঁচানব্বই,
সম্রাট বাইক গ্যালারিতে এই যে ফেজার আছে বিরানব্বই নব্বই হাজার টাকায় ফেজার।
নব্বই হাজার টাকায়,
জি, এখানে আছে এক লক্ষ পঁচাশি জিএসএক্স কার, এই যে আরেকটা আছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা, আর একটা এক লাখ আটানব্বই, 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 জোড়া জিএসএক্স কার দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পাঁচচল্লিশ আজকে।
এক লক্ষ আটানব্বই, এক লক্ষ আটানব্বই জোড়া, দুই লক্ষ পঁয়তাল্লিশে,
জি, এখানে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে দুই লক্ষ বিশ, এটাও দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ, দুই লক্ষ।
দুই লক্ষ বিশ, দুই লক্ষ।